প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম আগুন আগুন। আগুন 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 চিৎকার শুনিয়া পাড়া পড়শি সবাই আসিল ছুটিয়া। কেহ আসিল বালতি লইয়া, কেহ আসিল জল ভরা কলসি লইয়া, কেহ আবার খবর কহিল দমকল বাহিনীকে গিয়া। লোকে লোকারণ্য আঙিনা গেল ভরিয়া, কোথায় আগুন কোথায় আগুন বলে উঠিল চিৎকার করিয়া। জিএম শফিক এবার আসিল ঘর থেকে বাহির হইয়া, বলিল চিৎকার করিয়া, চিত্ত আমার হইল ছাই প্রীতির অনল লাগিয়া। বন্ধু আর পীরিতের অনলে আমি জ্বলিয়া পুড়িয়া ছাই। কি যে করি ভাবিয়া না পাই কুল, আর বুঝি নাই বাঁচিবার উপায়। ভালোবাসিয়াছি যাহারে সে তো ছাড়িয়া গিয়াছে মোরে করিয়া ছল। জ্বলিতেছে আগুন পুড়িতেছে মন, কি আর হইবে ঢালিয়া সেথায় জল।